আমার ভাইয়া বলছে যে তারে নাকি ওই যে ওই তারে নাকি
কিন্তু এই মহিলা এত জঘন্য খারাপ, সে মহিলা নাকি থানা থেকে জুনিয়র সাকিবের মাকে কাঁচকলা দেখাইছে, তুই আমার এইটা করবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের বিষয়, যদিও হাসি আসে, তবে বিষয়টা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমি এই স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন জুনিয়র সাকিব, দুনিয়ার শাকিব খান, একে আমি চিনি না, তবে গতকালকে যে সংবাদটি ভাইরাল হলো এরপর থেকে একে আমি চিনি। এই লোকটার পুরুষাঙ্গ কেটে দিয়েছে তার স্ত্রী। সিরিয়াস দুঃখজনক। শুধু এখানে নয়, এমন ঘটনা আজকে অহরহ হচ্ছে প্রায় জায়গায়। কিছুদিন আগে আমরা দেখছিলাম এক পুলিশ কর্মকর্তা তার দ্বিতীয় বউকে নিয়ে হোটেলে যখন গেলেন, তিনিও এই কাজটাই করলেন। কি শুরু হলো এগুলো? একটা লোকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, সবচেয়ে গোপন অঙ্গ, তার জীবনের মূল্যবান সম্পদ, এই গোপন অঙ্গটা এটা ফেলে দেওয়া মানি, কেটে ফেলা মানি তাকে বিকলম্ব করে ছাড়া। তো প্রিয় দর্শক, চলুন আমরা ক্লিপটি দেখি যে কিভাবে কাটা হলো এবং তাকে কিভাবে গ্রেপ্তার করা হলো, বর্তমান পরিস্থিতি কি, আমরা এই ভিডিও ক্লিপটি দেখি।
আমার ভাইয়া বলছে যে তারে নাকি ওই যে ওই তারে নাকি রাত্রে বিয়ার বইলা এগুলা খাওয়াইয়া পরে তার ওই ওই স্বামীদের নিয়া এই কাজটা করছে। তার আধা ঘন্টা পর নাকি ভাইয়া মানে আলাপ পাইছে যে এই কাজটা করছে।
জুনিয়র সাকিবে যখন অপারেশন থিয়েটার থেকে বেরোইছে, খুব কষ্ট করে কেঁদে কেঁদে বলেছে, ভাই আমারে বাঁচান, আমি মরে দিতেছি ভাই।
এখন ডাক্তার অপারেশন করছে, এখন ডাক্তার বলছে যে বাকিটা আল্লাহর হাতে।
শিখার প্রথম স্বামী ইমন, দ্বিতীয় স্বামী শাওন এবং শিখা, শিখার ছেলে মেয়ে সকলেই ছিল। সকলে মিলে এই ছেলেটার পুরুষঙ্গ কাটার মানে কি?
তো আগের যে দুই হাজবেন্ড ওই দুইজন নাকি ছিল এই যে এই কাজ করার সময়, ইমন শাওন এই যে এরা নাকি ছিল, এরা এরা সবাই মিলাই নাকি এই কাজ করছে। আমি তাদের বাসায় গেছিলাম কিছুদিন আগে, তাদের বাসায় গেছিলাম, পরে মানে অনেক হুমকি টুমকি, মানে এরকম অনেক হুমকি টুমকি দেয় যে আমার ভাইরে নাকি মাইরা ফেলবে, হ্যান ত্যান ফ্যান। পরে আমার ভাই একটু আগে বললো যে তার ওই আগের যে দুই হাজবেন্ড ওই দুইজন নাকি ছিল এই যে এই কাজ করার সময়, ইমন শাওন এই যে এরা নাকি ছিল, এরা এরা সবাই মিলাই নাকি এই কাজ করছে। 2022 সালের আগে আমার ভাইয়ের জীবনটা আসলে অনেক ভালো, তারে এমন কোনো মানুষ ছিল না যে না চিনার, সে নাটক মাটকের দিক দিয়ে অনেক ভালো ছিল। আর এখন 2024 সালে তার এই অবস্থা। এখন ডাক্তার অপারেশন করছে, এখন ডাক্তার বলছে যে বাকিটা আল্লাহর হাতে। অপারেশন করছে, তারা কিছুদিন দেখবে, যদি হয় তো হইলই, আর না হইলো দেখে তো ভালোই, মানে এখন একটু আগের থেকে একটু সুস্থ আছে। এখন রক্তমুক্ত লাগবো, রক্ত দিতে হইব, ওইটা তো আমি বলতে পারি না, কিন্তু আমার ভাইয়া যতটুকু বলছে আমি ততটুকুই বলতেছি। আমার ভাইয়া বলছে যে তারে নাকি ওই যে ওই তারে নাকি মদ টদ খাওয়াইছে রাত্রে বিয়ার বইলা এগুলা খাওয়াইয়া পরে তার ওই ওই স্বামীদের নিয়া এই কাজটা করছে। তার আধা ঘন্টা পর নাকি ভাইয়া মানে আলাপ পাইছে যে এই কাজটা করছে। পরে উইঠা ভাইয়া ওই দৌড়াইয়া গেছে ওই যে থানায়, থানায় যাওয়ার পরে এই যে তারপরে থানাতে আমাদের ফোন দিছে। ওইটা তো শুনছি যে ওরে নাকি কোর্টে চালান করা হয়েছে থানা থেকে, এখন দেখি কি করে। আর এটার আমরা একটা বিচার চাই যে আমার ভাইটার আজকে এই অবস্থা, সারা দেশবাসীর কাছে বিচার চাই।
মানে আমি কি বলবো এই মহিলার কথা, এই মহিলাকে ঘন্টাখানেক আগে চালান করা হয়েছে নারায়ণগঞ্জ কোর্টে, কিন্তু এই মহিলা এত জঘন্য খারাপ, সে মহিলা নাকি থানা থেকে জুনিয়র সাকিবের মাকে কাঁচকলা দেখাইছে, তুই আমার এইটা করবি। তো এত বড় একটা অন্যায় করে তার বুক কাঁপলো না? একটা মানুষ হিসাবে তো বুক কাঁপে যে একটা ভাবলাম যে ওর কোনো সম্পর্ক নাই ওর সাথে, একটা মানুষ একটা মানুষকে কিভাবে এইভাবে মানে একটা ছেলের পুরুষ অঙ্গ কেটে ফেলা মানে তার জীবন শেষ করে দেওয়া। আজকে সাকিবের যে অবস্থা আছে, জুনিয়র সাকিব ও বিকলাঙ্গ।
প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক এই বিষয়টা খুবই বেড়ে চলছে। আর কিছু মহিলার এই সাহস দেখে খুবই দুঃখ হয়, কিভাবে এই সাহসটা হয় এই কাজটা করার। মানুষের বিবেক এতটাই পচে গেছে, আপনি আরেকজনের ক্ষতি করবেন অথবা আপনি অন্য কোনো প্রতিশোধ নেবেন, বিভিন্ন পন্থায় নেওয়া যায় সেটা, আপনি মামলা করতে পারেন, আপনি অন্য কিছু করতে পারেন, কিন্তু এইভাবে একটা লোকের আসল জিনিসটাই ফেলে দেওয়া, এটা কি মারাত্মক জঘন্য। আফসোস, ভাষা নেই আমার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।